আপনাকে কেউ একজন তাকে ভালোবাসার অধিকার দিল, তাকে শাসন করার অধিকার দিল, তার সাথে রাগ করার অধিকার দিল, অভিমান করার অধিকার দিল, আপনার মনের মতো অব্যক্ত কথা, যত কষ্ট সব তার সাথে মন খুলে শেয়ার করার অধিকার দিল, তার সাথে আপনার পুরোটা জীবন স্পেন্ড করার অধিকার দিল। সে আপনাকে এত এত অধিকার দিল, মানে তার লাইফের বিশাল একটা অংশ আপনাকে দিল, কারণ সে আপনাকে ভালোবাসে। সে চায় আপনিও তার জীবনে সুখ দুঃখ, হাসি কান্না সব কিছু সঙ্গী হয়ে তার পুরোটা জীবন জুড়ে থেকে যান। কিন্তু তার মানে এই নয় সে আপনাকে তার জীবনে অধিকাংশ অধিকার দিল বলে আপনি তার উপরে আপনার ইচ্ছে মতো কর্তৃত্ব খাটাবেন, তার ব্যক্তি স্বাধীনতায় হস্তক্ষেপ করবেন, আপনার সকল ইচ্ছা অনিচ্ছাগুলোকে তার মতামত ছাড়াই তার উপর চাপিয়ে দিবেন। না, এটা কারো কাম্য নয়। কারণ ভালোবাসা মানেই পরাধীনতা নয়। সবার নিজস্ব একটা জীবন আছে, একটা আলাদা পৃথিবী আছে, যেখানে সে ছাড়া কেউ প্রবেশ করতে পারে না, যেখানে কারো অনাধিকার চর্চা করাও উচিত নয়। ভালোবাসা মানে অপর মানুষটাকে ভীত সংক্রান্ত করে রাখা নয়, মানুষের উপরে কর্তৃত্ব খাটানো প্রতিযোগিতা নয়। ভালোবাসা মানে হচ্ছে ভালো রাখা, একে অপরকে বোঝা, একে অপরের পাশে থাকা, দায়িত্বের সাথে সব ঝড় ঝঞ্ঝা মোকাবেলা করা, একে অপরের কমফোর্ট জোন হওয়া, যাতে দিন শেষে মানুষটা গর্ব করে বলতে পারে, তোমাকে ভালোবেসে আমি ভীষণ ভালো আছি, ভীষণ ভালো আছি।